এটি প্রায় 1850 সালের কথা। সেই সময় অস্ট্রেলিয়ার জনসংখ্যা খুবই কম ছিল, তাই ব্রিটিশরা অস্ট্রেলিয়াকে দখল করা শুরু করে। তারা খরগোশ খুবই পছন্দ করতেন। তাই 1859 সালে থমাস অস্টিন নামে একজন ব্রিটিশকে ইউরোপে বসবাসকারী তার পরিবারের দ্বারা 13টি ইউরোপীয় খরগোশ উপহার পাঠানো হয়েছিল, যা তিনি তার স্টেটের উঠোনে ছেড়ে দেয়। এরপর কিছু বছরেই অস্ট্রেলিয়ার খরগোশের জনসংখ্যা এতটাই বেড়ে যায় যে তারা সমগ্র অস্ট্রেলিয়া মহাদেশের 70%কে তাদের আবাসস্থলে পরিণত করে। আপনি জেনে অবাক হবেন যে মাত্র 60 বছরে সেই 13টি খরগোশ তাদের জনসংখ্যা বাড়িয়ে 10 বিলিয়ন করে ফেলে। খরগোশরা এত দ্রুত গতিতে তাদের জনসংখ্যা বাড়াতে সক্ষম হয়েছিল কারণ তাদের হত্যা করার জন্য সেখানে কোনো প্রাকৃতিক শিকারী ছিল না। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে তারা সমগ্র অস্ট্রেলিয়া মহাদেশের ফসল ধ্বংস করতে শুরু করে। তাছাড়াও এরা আবাসিক এলাকায় ঢুকে মানুষের বাড়িতে বিপর্যয় সৃষ্টি করত। চূড়ান্ত চিন্তার বিষয় ছিল যে অস্ট্রেলিয়ার খরগোশের জনসংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছিল। বিশেষজ্ঞদের মতে যদি শীঘ্রই এই খরগোশদের বৃদ্ধিকে আটকানো না যায় তবে সমস্ত মানুষকে চিরতরের জন্য অস্ট্রেলিয়া মহাদেশ ছেড়ে চলে যেতে হতো। এই পরিস্থিতিকে ইতিহাসের সবচেয়ে বড় স্তন্যপায়ী জনসংখ্যার বিস্ফোরণ বললে ভুল হবে না। প্রতি বছর 40 মাইল এলাকা তাদের নিয়ন্ত্রণে নিয়ে এটি প্রতিটি প্রদেশে, প্রতিটি রাজ্যের প্রতিটি কোণে পৌঁছেছিল। খরগোশদের বৃদ্ধি আটকাতে কিছু কিছু এলাকার সীমান্তে বেড়া দেওয়া হয় এবং বিষাক্ত ওষুধও ছড়িয়ে দেওয়া হয়েছিল যাতে সেগুলো খেয়ে খরগোশরা মারা যায়, কিন্তু কোনো পদ্ধতিই কার্যকর প্রমাণিত হয়নি। তাছাড়াও কৃষকদের খরগোশের বাড়িগুলো ধ্বংস করার নির্দেশও দেওয়া হয়েছিল, কিন্তু তাতেও কোনো পার্থক্য হয়নি। এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে অস্ট্রেলিয়ান সরকার একটি কঠিন সিদ্ধান্ত নেন এবং কিছু বন্য খরগোশদের ধরে তাদের শরীরে মাইক্সোম্যাটোসিস নামক একটি ভাইরাস ইনজেক্ট করে জঙ্গলে ছেড়ে দেয়। এই ভাইরাসটি খরগোশের মধ্যে এমন একটি রোগ সৃষ্টি করেছিল যা তাদের মেরে ফেলত। অস্ট্রেলিয়ার এই পদক্ষেপের জন্য অনেক দেশ সমালোচনাও শুরু করেছিল। অস্ট্রেলিয়া প্রথম দেশ ছিল যেটি ইচ্ছাকৃতভাবে জীবন্ত প্রাণীর মধ্যে ভাইরাস ছড়ায়, কিন্তু অস্ট্রেলিয়ান সরকার কারো কথায় কান না দিয়ে বহু বছর ধরে খরগোশদের মধ্যে এই ভাইরাস ইনজেক্ট করতে থাকে। এক খরগোশ থেকে অন্য খরগোশে ভাইরাস ছড়ানোর কারণে অগণিত খরগোশ মারা যায়, যার ফলে সে সময় অস্ট্রেলিয়ার খরগোশের সংখ্যা কমে 1 মিলিয়ন হয়। এক সময় এরকমও আসে যখন অস্ট্রেলিয়া জঙ্গলে শুধু খরগোশের মৃতদেহ ছাড়া আর কিছুই দেখা যেত না। কিন্তু কিছু বছরের মধ্যে বাকি খরগোশরা এই ভাইরাসের বিরুদ্ধে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে ফেলে এবং এখন এই ভাইরাস তাদের শরীরে কোনো প্রভাব ফেলতো না। তা দেখে সেখানকার বিজ্ঞানীরা ল্যাবে আরেকটি ভাইরাস তৈরি করার প্রচেষ্টা শুরু করেন। 80-এর দশকে অস্ট্রেলিয়ান বিজ্ঞানীরা RHDV অর্থাৎ র্যাবিট হেমারেজিক ডিজিজ ভাইরাস তৈরি করতে সফল হয়েছিল, যা রাইবোনিউক্লিক অ্যাসিড দিয়ে তৈরি হয়েছিল। যখন খরগোশরা এই ভাইরাসের সংস্পর্শে আসতো তখন তারা সংক্রমিত হয়ে মাত্র 48 ঘন্টার মধ্যে মারা যেত। এইভাবে 1996 সাল নাগাদ এই ভাইরাসে অস্ট্রেলিয়ায় 96% পর্যন্ত খরগোশ মারা যায়। বর্তমানে অস্ট্রেলিয়ায় প্রায় 200 বিলিয়ন খরগোশ রয়েছে, যাদের নিয়ন্ত্রণ বজায় রাখতে তাদেরকে বনে রাখা হয়।
বন্ধুরা, অস্ট্রেলিয়ায় এই খরগোশের সমস্যা থেকে সম্পূর্ণ বিশ্ব একটি পাঠ শিখেছে যে যে কোনো প্রাণীকে তাদের প্রাকৃতিক এলাকায় থাকতে দেওয়া উচিত। অন্যথায় যদি তাদের অন্য দেশ বা মহাদেশের ভিন্ন ইকোসিস্টেমে নেওয়া হয়, তারা হয় মারা যাবে বা তাদের সংখ্যা এতটাই বৃদ্ধি করবে যে তাদের পরিচালনা করা অসম্ভব হয়ে পড়বে।